আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসরি বাদাল মাউত। এখানে আপনি কি বলেছেন? প্রথমত আল্লাহর প্রতি আপনি বিশ্বাস স্থাপন করলেন। আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলেন মানে কি? আল্লাহর আদেশ, আল্লাহর নিষেধ, আল্লাহর হুকুম আহকাম আপনাকে মেনে চলতে হবে, যেহেতু আপনাকে আল্লাহ তাআলা প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। ফেরেশতাদের প্রতি বিশ্বাস, ওয়া কুতুবিহি, কুতুবিহি মানে কি? আল্লাহর যে জীবন বিধান আল কোরআন, এই আল কোরআনের সমস্ত হুকুম আহকামকে আপনার জানতে হবে, বুঝতে হবে, প্রয়োগ করতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে এবং বাস্তবে তা আমল করতে হবে। ওয়া রাসূলিহি, রাসূলগণের প্রতি বিশ্বাস। রাসূলগণের প্রতি বিশ্বাস মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন তিলে তিলে জীবনটাকে শেষ করে দিলেন, তাকে রক্তাক্ত করা হলো, তাকে বাড়ি ছাড়া করা হলো, তাকে দেশ ছাড়া করা হলো, পিতা হারাইলেন, মাতা হারাইলেন, সারাটা জীবনের মধ্যে এক সেকেন্ডের সুখ পাইলেন না। এর প্রতি বিশ্বাস, একে হৃদয় ধারণ করা, প্রয়োগ করা, অন্যের কাছে প্রচার করা, এই হচ্ছে রাসূলগণের প্রতি বিশ্বাস। ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি মানে কি? আখেরাতের প্রতি বিশ্বাস। আখেরাতের আখেরাতে যে গদা আছে, ফিটা আছে, আগুন আছে, হ্যাঁ, এখানে যে আপনাকে প্রজ্বলিত করা হবে, কি কারণে করা হবে, কি কারণে আপনাকে শাস্তি দেওয়া হবে, গদার বাড়ি দেওয়া হবে, এটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে, বুঝতে হবে। তলাবুল ইলমি ফরিদাতু আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, জ্ঞান অর্জন প্রত্যেকটা পুরুষ এবং মহিলার জন্য ফরজ, আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং আমল করতে হবে। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসরি বাদাল মাউত। এই মুখের কারণে আমার ছেলেটা বাঁচে গেল, এই মুখের কারণে আমার ছেলেটা আজকে মরে গেল, এই অমুকের কারণে আমার ছেলেটা ক্ষতিগ্রস্ত হলো। তাহলে কি তাকদিরের প্রতি বিশ্বাস করলেন? তাকদির হচ্ছে ভালো এবং মন্দ। এখন ভালো এবং মন্দ, ভালো কাজটা আল্লাহ করবে আর মন্দ কাজটা কি ফেরেশতা করবে নাকি মানুষও করবে? কোনো না কোনো মানুষকে দিয়েই আপনার ভালো কাজটাও করা হবে, মন্দ কাজটাও করা হবে। এই সাতটা বিষয়ের প্রতি আপনাকে বিশ্বাস রাখতে হবে। মিনাল্লাহি তাআলা ওয়াল বাসরি বাদাল মাউত, মরার পরে আবার জীবিত হবেন, জীবিত হওয়ার পরে বাম্বু খাইবেন, বাম্বু বাম্বু, এটাকে বুঝতে হবে। এই কালেমার ধরনটা, কালেমার অর্থটা, কালেমার মর্মার্থটা আপনাকে বুঝতে হবে। না বুঝার কারণেই আপনি আরেকজনের বাম্বু দিতেছেন একটা, আর পরকালে বাম্বু খাইবেন লক্ষ লক্ষ কোটি কোটি, দুজকের প্রজ্বলিত পুষ্পরিত কত আরাম সাঁতার কাটবেন। এর জন্যে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেই যাচ্ছেন, বন্ধ করেন।